নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদেরই তৈরি করা এক বিজনেস চ্যানেল মুড়ি মেশিন SDA। তো যেমনটা প্রত্যেকদিন আপনাদের সামনে কিছু না কিছু ইনফরমেশন আমরা নিয়ে আসি, সেই মতো আজকেও চলে এসেছি। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন আমাদের গাড়িতে আজকেও একটা 14 ড্রপিংয়ের বাতাসা মেকিং মেশিন আমরা লোডিং করেছি, যেটা আমরা এখান থেকে পাঠাবো কাস্টমারের বাড়িতে। সেই জায়গার নাম হচ্ছে আসাম। তো আমার আসামে অনেক কাস্টমার রয়েছেন যারা বর্তমানে চাইছেন যে বাতাসা মেশিন নিয়ে একটা নিজস্ব ব্যবসা শুরু করার জন্য। তো আপনারাও এই মেশিন নিয়ে আপনার একটা সুন্দর ব্যবসা আপনি শুরু করতে পারেন। এই মেশিনের সাহায্যে আপনি গুড় বাতাসা, চিনির বাতাসা, ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের বাতাসা আপনি কিন্তু এই মেশিনের সাহায্যে অনায়াসে কিন্তু রেডি করে নিতে পারবেন। তো আপনারা যদি চাইছেন এই মেশিনটি নেওয়ার জন্য অতি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নিচে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করে আপনি অ্যাকচুয়ালি আমরা তিন ধরনের মেশিনারি বানিয়ে থাকি। একটা হচ্ছে 14 ড্রপিং, একটা হচ্ছে 18 ড্রপিং, একটা হচ্ছে 22 ড্রপিং। এই তিন ধরনের মেশিনারি শ্রী দুর্গা অটোমোবাইলস ম্যানুফ্যাকচারিং করে থাকে। তো এটার মধ্যে যে কোনো একটা মেশিনারি পারচেস করে আপনি আপনার সুন্দর একটা ব্যবসা অনায়াসে কিন্তু শুরু করতে পারবেন। 2025 সালে সব থেকে প্রফিটেবল যদি কোনো বিজনেস হয়ে থাকে সেটা হচ্ছে বাতাসা মেশিন নিয়ে বাতাসা প্রোডাকশন করে মার্কেটে সেল করা। আর আপনি কিভাবে সেই বাতাসাকে সেল করবেন, কত টাকা প্রফিট অফ মার্জিন থাকবে, এটা আমাদেরকে কল করুন। আপনার বাতাসার কোয়ালিটি কীভাবে আপনি ভালো করবেন, সেই পাক যে আছে, যে চাশনি যে আছে, সেটা আপনি কি করে বানাবেন, তার টোটাল যে গাইডলাইন্স আছে সেটা শ্রী দুর্গা অটোমোবাইলসের যে স্টাফ আছে তাদেরকে কল করুন। আর নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনাকে টোটাল কিন্তু গাইড করে দেবে। আর যারা চাইছেন যে এখানে এসে পরে মেশিনারি সমস্ত কিছু ডিটেলস নিয়ে, ট্রেনিং নিয়ে তারপরে কিন্তু আপনি মেশিনারিটা পারচেস করতে পারেন। এখানে আসুন, আমাদের কোম্পানিতে ভিজিট করুন, আপনাকে টোটাল কিন্তু একদম মেশিনারি ট্রেনিং, ট্রায়াল, একদম লাইভ প্রোডাকশন আপনাকে দেখানো হবে। সেই লাইভ প্রোডাকশন দেখার পরে আপনার যে ধরনের বাতাসা লাগবে, যদি আপনার ছোটো বাতাসা আপনার এরিয়ায় চলে, আপনি ছোটো বাতাসাও এই মেশিনের সাহায্যে তৈরি করে নিতে পারেন। আপনার যদি মিডিয়াম বাতাসা চলে, আপনি মিডিয়াম বাতাসাও আপনি তৈরি করে নিতে পারেন। গুড়ের বাতাসা, চিনির বাতাসা এবং কালারফুল বাতাসা, যারা অ্যাকচুয়ালি কালারফুল বাতাসা চলে দেওয়ালির সময়, মানে এই ধরনের বাতাসাও কিন্তু এই মেশিনের সাহায্যে আপনি তৈরি করে নিতে পারবেন। এখন বর্তমানে হাতে করার দরকার নেই। যারা বর্তমানে হাতে করছেন, যারা ভাবছেন যে আমি এটা মেশিনের সাহায্যে কি করে করব, তো এটাই হচ্ছে বাতাসা মেশিন। এই মেশিনের সাহায্যে অনায়াসে আপনি কিন্তু নাম্বার 1 কোয়ালিটির বাতাসা আপনি অনায়াসে কিন্তু রেডি করে নিতে পারবেন। তো এই মেশিন চলে যাচ্ছে আসামের জন্য। যারা আমাদের আসামের কাস্টমার রয়েছেন, যদি দেখছেন অতি অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। যারা বর্তমানে চাইছে, আমার আসামের যে কাস্টমাররা রয়েছেন, যারা চাইছেন বাড়িতে বসে আছেন, কোনো ব্যবসার সন্ধান পাচ্ছেন না, আপনার কাছে টাকা রয়েছে, লো ইনভেস্ট করে একটা ব্যবসা শুরু করতে চান, তাহলে এই বাতাসা মেশিন নিয়ে কিন্তু আপনি ব্যবসাটাকে শুরু করতে পারেন। তো চলুন, কালকে আবার আসবো একখানা নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।